সকল চাকরির পরীক্ষার সময়সূচি নিয়ে আজকের এই ভিডিও। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন চাকরির পরীক্ষা, সকল চাকরির পরীক্ষার সময়সূচি 2024, অর্থাৎ আপনি যে সকল চাকরির আবেদন করেছেন এই সকল চাকরির পরীক্ষার সময়সূচিগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সেহেতু ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আর এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেহেতু আপনি ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আর আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার অর্থাৎ চাকরি সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনারা জানতে পারবেন আমাদের all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তাছাড়া জরুরি প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, মেসেঞ্জার অপশন রয়েছে। তাছাড়া এখানে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু আপনার যে চাকরির যে আবেদন করেছেন সেই চাকরির পরীক্ষার সময়সূচিগুলো আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দেবো, তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন চাকরির পরীক্ষা, প্রথমে ১ নম্বর দেখতে পাচ্ছেন কোল পাওয়ার জেনারেশন কোম্পানি বাংলাদেশ লিমিটেডের বিভিন্ন পদের ব্যবহারিক পরীক্ষার ও মৌখিক পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ 6 ও 12 ডিসেম্বর 2024। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে 7 ডিসেম্বর, পরীক্ষার তারিখ, অর্থাৎ যারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন করছেন তাদের এই পরীক্ষার তারিখ। তারপর দেখতে পাচ্ছেন পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে পিজিসিবিএ এর বিভিন্ন পদের লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, পরীক্ষার তারিখ 6 ডিসেম্বর 2024। পেট্রো বাংলাদেশের অধীনস্থ কোম্পানিসমূহের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি ও আসন বিন্যাস প্রকাশ করছে, পরীক্ষার তারিখ 29 নভেম্বর 2024। পেট্রো বাংলা 29/11/2024 তারিখে লিখিত পরীক্ষা একটি কেন্দ্র পরিবর্তন, লিখিত পরীক্ষার সময়সূচি ও কর্মকর্তার প্রশাসন ও সহকারী ব্যবস্থাপক অর্থ, সহকারী কর্মকর্তা অর্থ, সহকারী ব্যবস্থাপক চিকিৎসা, সহকারী ব্যবস্থাপক আইনের পরীক্ষা। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাডমিট কার্ড দেওয়ার লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে গিয়ে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন, ডাউনলোডে লেখা থাকবে আপনার কেন্দ্রের নামটি। তারপর দেখতে পাচ্ছেন সমন্বিত 10 ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান অফিসার সাধারণ অফিসার পদের লিখিত পরীক্ষার ফলাফল, মৌখিক পরীক্ষার তারিখ, পরীক্ষার তারিখ 1 ডিসেম্বর 2024 থেকে 6 ফেব্রুয়ারি 2025 সাল পর্যন্ত। তারপর দেখতে পাচ্ছেন 18তম বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর মৌখিক পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ 5 ডিসেম্বর থেকে 2 জানুয়ারি 25। তো দেখতে পাচ্ছেন অষ্টাদশ শিক্ষক নিয়োগের নিবন্ধন পরীক্ষা 2023 লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা সংক্রান্ত। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ CAB বিভিন্ন পদের লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। পরীক্ষার তারিখ 29শে নভেম্বর 2024। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ economics account assistant security guard পদের লিখিত পরীক্ষার ও সময় তারিখ ও সময়সূচি প্রকাশ। মৃত্তিকা সম্পদ ও ইনস্টিটিউটের বিভিন্ন পদের ব্যবহারিক পরীক্ষার ফল ও মৌখিক পরীক্ষার তারিখ 26 ও 27 নভেম্বর 2024। SRDI টেসার অ্যামেনিয়া প্রিন্টার পদে নিয়োগ ব্যবহারিক পরীক্ষার ফলাফল ও মৌখিক পরীক্ষার সংক্রান্ত বিজ্ঞপ্তি। তারপর দেখতে পাচ্ছেন মৃত্তিকা সম্পদ ও উন্নয়ন ইনস্টিটিউটে দেখতে পাচ্ছেন বিভিন্ন পদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি, ফলাফল ও মৌখিক পরীক্ষার সংক্রান্ত বিজ্ঞপ্তি। পরীক্ষার তারিখ 26 ও 27 নভেম্বর 2024। দেখতে পাচ্ছেন SRDI টেসার অ্যামেনিয়া প্রিন্টার পদের নিয়োগ ব্যবহারিক পরীক্ষার ফল ও মৌখিক পরীক্ষার সংক্রান্ত। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেপজাতে বিভিন্ন পদের লিখিত পরীক্ষার ফলাফল ও শারীরিক মেডিকেল ও মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ 29শে নভেম্বর ও 7 ডিসেম্বর 2024। মৎস্য অধিদপ্তরের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ 26শে নভেম্বর ও 27শে ডিসেম্বর। মৎস্য অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত গৃহীত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময়সূচি। তারপর দেখতে পাচ্ছেন মেঘনা পেট্রোলিয়াম দেখতে পাচ্ছেন লিমিটেডের MPL বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি। পরীক্ষার তারিখ 29 ও 30 নভেম্বর 2024। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের senior officer operation, junior officer operation, junior officer IT পদের মৌখিক পরীক্ষার সময়সূচি। কলকারখানা প্রতিষ্ঠানের পরিদর্শন অধিদপ্তরের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ দেখতে পাচ্ছেন 2 ও 3 December 2024। Coal power generation company Bangladesh লিমিটেডের CPGCBL এর বিভিন্ন পদের লিখিত পরীক্ষার ফল ও মৌখিক পরীক্ষার সময়সূচি দেখতে পারছেন। পরীক্ষার তারিখ 24শে নভেম্বর ও 11 December 2024। Coal power generation company লিমিটেডের ফোরম্যান, ল্যাব technician, technician, কয়লা পরিচালনা টেকনিশিয়ান, তারপর দেখতে পাচ্ছেন এখানে ইনস্ট্রুমেন্ট মেকানিক টেকনিশিয়ান, তারপরে auto mechanic, auto electrician, rigger, checkerman, অগ্নি নির্বাপনকারী সহায়তা, আর কি এই সকল পরীক্ষার মৌখিক পরীক্ষার সময়সূচি। তারপর দেখতে পাচ্ছেন বস্ত্র অধিদপ্তরের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ 8 ডিসেম্বর। বস্ত্র পাট মন্ত্রণালয়ের বস্ত্র অধিদপ্তরের জুনিয়র ইনস্ট্রাক্টর ক্যাটাগরি 10তম গ্রেড পদের পরীক্ষা। প্রত্যন্ত অধিদপ্তরের জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট নিপোর্টের আর্থিক ব্যবস্থাপনা অডিট ইউনিটের স্বাস্থ্য অধিদপ্তরের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি 4 থেকে 11 ডিসেম্বর 2024।
তারপর দেখতে পাচ্ছেন সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের প্রত্যন্ত অধিদপ্তরের কাস্টোডিয়ান ফিল্ড অফিসার নবমতম গ্রেড, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের অধীনে জাতীয় জনসংখ্যা গবেষণা ইনস্টিটিউট নিপোর্ট এর প্রভাষক সমাজবিজ্ঞান নবমতম গ্রেড, স্বাস্থ্যসেবা বিভাগের আর্থিক ব্যবস্থাপনা অডিট ইউনিটের সহকারী পরিচালক অডিট সুপার দশমতম গ্রেডের, স্বাস্থ্য অধিদপ্তরের বায়োকেমিস্ট্রি নবমতম গ্রেডের ফার্মাসিস্ট নবমতম গ্রেডের পদের মৌখিক পরীক্ষার সময়সূচি। তারপর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ড্রাইভার পদের ব্যবহারিক পরীক্ষা 17 নভেম্বর থেকে 3 ডিসেম্বর। তবে দেখতে পাচ্ছেন এখানে 18তম শিক্ষক নিবন্ধন এনটিআরসিএ এর মৌখিক পরীক্ষার সময়সূচি দেখতে পাচ্ছেন 14 নভেম্বর থেকে 4 ডিসেম্বর 2024। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত নিয়োগ পরীক্ষার সময়সূচি নিয়ে। সাধারণত আপনারা যারা চাকরিতে আবেদন করেছেন তাদের জন্য এই ভিডিওটা। তো তাছাড়া আরও যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে আপনারা অবশ্যই আমাদের চ্যানেল পেজে ভিজিট করবেন। চ্যানেল পেজে ভিজিট করে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জেনে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য আমাদের চ্যানেল পেজে দেওয়া আছে। আপনারা ভিডিও দেখেই আপনারা সকল তথ্যগুলো খুব ভালোভাবে জেনে বুঝে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত পরীক্ষার সময়সূচি নিয়ে নিয়োগ পরীক্ষার। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।